হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। রাম মন্দিরের উদ্বোধনের জন্য বাইশ জানুয়ারিকে কেন বেছে নেওয়া হলো জানুন। তাহলে বন্ধুরা, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। রামলালার বিগ্রহের আবরণমুক্ত ছবি ইতিমধ্যে দেশবাসীদের দেখে ফেলেছে। কৃষ্ণবর্ণের রামের বলয়কালের অপূর্ব এই মূর্তি তৈরি করেছেন মহীশূরের ভাস্কর অরুণ যোগীরাজ। বিগ্রহের ঠোঁটে সুমিষ্ট হাসির ছোঁয়া। বাইশ জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, তার আগে সাজো সাজো রব অযোধ্যায়। শেষ মুহূর্তের কিছু ফিনিশিং চার্ট দেওয়া বাকি। রাম মন্দির ঘিরে দেশ জুড়ে রাম ভক্তদের মধ্যে বিপুল উত্তেজনা। বাইশ জানুয়ারি রামলালার অভিষেক অনুষ্ঠানের পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামলালার প্রাণ প্রতিষ্ঠার মহেন্দ্রক্ষণ চুরাশি সেকেন্ড। চুরাশি সেকেন্ডের শুভ মুহূর্তের সিংহাসনে প্রাণ প্রতিষ্ঠা হবে নতুন রামলালার মূর্তির। অনেকেরই মনে প্রশ্ন আসছে, কেন এই চুরাশি সেকেন্ডের সময়কে এই শুভ মুহূর্ত হিসেবে বেছে নেওয়া হলো, নেপথ্যে কারণ কি? রাম মন্দির উদ্বোধনের সময় বাইশ জানুয়ারির উদ্বোধন হবে রাম মন্দিরের। রামলালার মূর্তি স্থাপনের জন্য শুভ সময় চুরাশি সেকেন্ড। ট্রাস্ট সদস্যদের মতে এই মুহূর্ত শুরু হবে বাইশ জানুয়ারির বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিট আট সেকেন্ডে। বারোটা বেজে কুড়ি মিনিট বত্রিশ সেকেন্ডে পর্যন্ত এই মুহূর্ত স্থায়ী হবে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর হবে মহাপুজো ও মহারথী। জ্যোতিষীদের মতে বাইশ জানুয়ারিতে অনেকগুলি শুভ যোগ তৈরি হচ্ছে। এই দিনে তিনটি শুভ যোগ গঠিত হচ্ছে: অভিজিৎ মুহূর্ত, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগ। এই দিনটিকে যে কোনো শুভ কাজ করার জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এই যোগাসনে যে কোনো কাজ করলে একজন ব্যক্তি সকল প্রকার কাজে সফলতা লাভ করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মুহূর্ত, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগের শুভ সময়ে ভগবান শ্রীরাম জন্মগ্রহণ করেছিলেন। তাই অযোধ্যার রাম মন্দিরের পবিত্রতার জন্য বাইশ জানুয়ারি বেছে নেওয়া হয়েছে। এই ছিল আজকের আপডেট।